আসসালামু আলাইকুম। আজকে সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা বিষয়ের পরীক্ষা হলো। পরীক্ষার তারিখ ছিল সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, শিক্ষাবর্ষ ছিল একুশ বাইশ, অর্থাৎ পরীক্ষা ছিল দুই হাজার বাইশ। তো এই প্রশ্নের সমাধানগুলো করব এখন, অর্থাৎ ক বিভাগের প্রশ্নগুলোর সমাধান দিচ্ছি। ক নম্বরে ছিল জাতীয়তাবাদের জনককে? জাতীয়তাবাদের জনক হচ্ছে ম্যাকিয়াভেলি। অস্তিত্ববাদের প্রথম প্রবক্তাকে? অস্তিত্ববাদের প্রথম প্রবক্তা হচ্ছেন জ্যাঁ পল সার্ত্রে। গ নম্বর, রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট গ্রন্থের রচয়িতাকে? জন স্টুয়ার্ট মিল। আধুনিক ভাববাদী দর্শনের জনককে? Immanuel Kant. Will not force is the basis of the state উক্তিটি কার? Thomas Hill Green. The Communist Manifesto বইটির লেখককে? কার্ল মার্কস ও অ্যাঙ্গেলস। কাল্পনিক সমাজতন্ত্রের পথিকৃৎ বলা হয় কাকে? ইমানুয়েল কান্টকে। সংশোধনবাদের উদ্ভব হয় কোন দেশে? সংশোধনবাদের উদ্ভব হয় জার্মানিতে। সর্বহারা বিপ্লবে কোন শ্রেণীর মানুষ নেতৃত্ব দিবে? শ্রমিক শ্রেণীর মানুষ নেতৃত্ব দিবে। Democracy is a government of the people, by the people and for the people উক্তিটি কার? উক্তিটি হচ্ছে আব্রাহাম লিঙ্কনের। উত্তরাধুনিকতাবাদের বিকাশে কে নেতৃত্ব দেন? Samuel Beckett. Friedrich Hegel কোন দেশে জন্মগ্রহণ করেন? ফ্রেডরিক হেগেল জার্মানিতে জন্মগ্রহণ করেন। উত্তরগুলো আপনারা একত্রে তুলে নেওয়ার জন্য এখানে নোট করে রাখা হয়েছে, এক নজরে আপনারা দেখে নিতে পারেন। এখন আমরা খ খ বিভাগের প্রশ্নগুলো একটু দেখে নেই। সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা বলতে কি বুঝো? ফ্যাসিবাদ কি? দ্বান্দ্বিক বস্তুবাদ বলতে কি বুঝো? অস্তিত্ববাদ কি? সাংস্কৃতিক বিপ্লব বলতে কি বুঝো? লেনিনের সাম্রাজ্যবাদ তত্ত্ব কি? রাজতন্ত্র সম্পর্কে বার্ট্রান্ড রাসেলের মতামত আলোচনা করো। রাজ আন্তর্জাতিকবাদ বলতে কি বুঝো? গ নম্বর গ বিভাগে সাম্প্রতিককালে রাষ্ট্রচিন্তার প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। হেগেলের ভাববাদী দর্শনটি আলোচনা করো। সেন্ট সাইমন ও রবার্ট ওয়েনের কাল্পনিক সমাজতন্ত্রের রূপরেখা বিশ্লেষণ করো। নারী মুক্তি সম্পর্কে সিমন the বিবোয়ের মতবাদ ব্যাখ্যা করো। সমালোচনা সহ লেনিনের পার্টি তত্ত্ব আলোচনা করো। কার্ল মার্কসের উদ্ধৃত মূল্যতত্ত্ব ব্যাখ্যা করো। স্টালিনের সমাজতন্ত্রের সাথে ট্রটস্কির বিপ্লবের পার্থক্যগুলো লেখো। সাম্প্রতিক শিক্ষা ব্যবস্থায় গণতন্ত্রের সংকটসমূহ আলোচনা করো। এই ছিল দুই হাজার বাইশ পরীক্ষা অনুষ্ঠিত হয় দুই হাজার পঁচিশে।
প্রশ্নপত্র। যারা ছাব্বিশে পরীক্ষা দিবেন, অর্থাৎ দুই হাজার তেইশ, অর্থাৎ বাইশ তেইশ শিক্ষাবর্ষের তেইশ পরীক্ষা, তারা এই প্রশ্নগুলো ব্যতীত অন্য সকল প্রশ্নগুলো পড়ে যাওয়ার চেষ্টা করবেন। তবে এখানে আরেকটি বিষয় উল্লেখ করে রাখি, সেটি হলো যে প্রশ্নগুলো গ বিভাগে বা খ বিভাগে আসছে, এই রিলেটেড প্রশ্নগুলো সাধারণত ক বিভাগে হয়ে থাকে। আবার ক বিভাগে যে ধরনের প্রশ্নগুলো হয়েছে, পরবর্তী পরীক্ষায় এই ধরনের টপিক থেকে খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন হবে। এই ছিল আজকের আলোচনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।